আসসালামু আলাইকুম। দাম শুনে এই থ্রি পিস না নিলে লস। এত কম প্রাইসে আজকে আপনাদের জন্য এত সুন্দর বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং গর্জিয়াস সুতোর কাজ করা হয়েছে, গাঁথা সুতোর কাজ করা এবং প্রিন্টের ডিজাইনটা অনেক বেশি আনকমন থাকবে এবং কালার আছে দুইটা বাছাইকৃত কালার। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস। এগুলো প্রত্যেকটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। প্রথমেই দেখাচ্ছে হচ্ছে মিষ্টি কালারটা, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করেন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই হচ্ছে যে ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে মিনাকার একটা প্রিন্টের ডিজাইন করা হয়েছে। অনেক সুন্দর থাকবে থ্রি পিসটা এবং কাপড়টা থাকবে সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, একেবারে আরামদায়ক একটা কাপড়ের মধ্যে থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখুন, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো এবং সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে স্লিভসের অংশটাতেও। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, যেহেতু আপনারা চাইলে কিন্তু ফুল হাতা করে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার হাতেও কিন্তু করে নিতে পারবেন। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারের ফেব্রিক্স থাকবে বয়েল কটনের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় আমরা পেয়ে যাবো। এবং দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পাবো। দোপাট্টাটার দুইটা বর্ডারে সুন্দর করে আমরা বুটিক্সের কাজ করা পাবো এবং প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা পাচ্ছি, প্লাস হচ্ছে দোপাট্টাটার প্রিন্টটা তো আনকমন পাচ্ছি এবং সুতার কাজ করা আছে। আরও একটা কালার আছে, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র তেরোশো টাকায় আপনারা এই থ্রি পিসটা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দুইটা কালার আসছে, দুইটা কালারই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালারের মধ্যে থাকবে ফ্রেন্ডস। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর মার্জিত ডিজাইনের মধ্যে থাকবে। এই যে এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে এবং সম্পূর্ণ নিচের যে বর্ডার লাইনটা আছে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকে আমাদের। এবং এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা ডিজাইনটা, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।